আলার বললাম সমপ্লিস অবস্থা কেমন আছেন সবাই ওয়েলকাম টু মাই অফিসিয়াল ইউটিউব চ্যানেল নাইম আসান এন ওয়াচিং নাইম আসান এনাদার অ্যানাদার অ্যানাদার ব্র্যান্ড নিউ ব্লগ গাইস সো গাইজ আমি আফটার লং টাইম পরে ইউটিউবে ব্লগ বানাচ্ছি অ্যান্ড অলমোস্ট ওয়ান ইয়ার্স আমি কোনো ব্লগ বানাইনি আর আজকে ব্লগ বানানোর একটা মাত্র রিজন সেটা হচ্ছে আমরা ট্যুরে যাচ্ছি ও হ্যাঁ ট্যুরে কিন্তু আমি একা যাচ্ছি না আমার সাথে আরো অনেকেই যাচ্ছে বাট আজকে যাচ্ছে আমি আর সাগর ক্যামেরার পিছনে সাগর আছে রওনা দেবো আমরা কোয়াকাটার উদ্দেশ্য করা যায় আর এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলাইকন টা প্রেস করে দিয়েন অ্যান্ড এখন আর গাইজ কথা না এখন যেতে যেতে পথে কথা হবে রাস্তায় আপনাদের সাথে আর এখন একটা সিনেমেটিক দেখতে থাকেন অ্যান্ড সিনেমেটিক শটের মাঝে ছোটো ছোটো কথা বলবো আপনাদের সাথে সো আর লেট করবো না এখনই আমরা বেরোয় যাব কজ আমাদের বাস দশটায় আর এখন মোস্ট বাজে সাড়ে নয়টা এখন আর লেট করে আমাদের জন্য ঠিক হবে না Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Keep my head up when I act, head up that's a fact. Never looking back, I'ma keep myself on track. Keep my head up staying strong, always moving on. Feel I don't belong, tell my thoughts to move along. Push myself to be the best. With no regrets, live with every breath. See, my message start to spread, and I had so many dreams. Then you hit your teens, life ain't really what it seems. Try to find out what it means. Yeah. Always do it yeah. on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Yeah, I put out all this art, it's my only medicine. Yeah, everything I do, I'm just being genuine. Yeah, I'm sick of being screwed, feel my own adrenaline. Yeah, I do just what I do And I hope you let me in, let me in, yeah <clears throat> I'm grateful, oh yeah, able, oh yeah, I'm stable, oh yeah, no label, oh yeah, you know me, I have Lonely, but damn, I'm going. to do I want the real stuff. Everybody, listen up. Cause I'll only say it once. I'm gonna show you all the path. If you want it bad, I'm gonna show you every side. Yeah, how you can get it back. Yeah, cause I ain't never done. I'll be number one. Working hella hard until I get just what I want. Yeah, rise rises like the sun. Yeah, fatal like a gun. Shooters gonna shoot, and I'm gonna shoot until yeah. I find always yeah. do it on I my own. own. So I gotta get through it. And the only thing I know is to love what i'm doing never give up never slow till i finally prove it never listen to the no's i just wanna keep moving yeah i put out all the art it's my only medicine yeah everything i do i'm just being genuine yeah i'm sick of being screwed feel my own adrenaline yeah i do just what i do and i hope you let me in let me in yeah <laughs> ball জার্নি করার পরে এখন কুয়াকাটায় এসে পৌঁছাইছি হোটেল পাইতে একটু প্যারা হয়ে গেছে কজ আগামীকাল শুক্রবার তার জন্য আমাদের হোটেলটা খুঁজে পেতে বারবার আমাদের এদিক ওদিক যাওয়া লাগিছে কজ কোনো হোটেলই ফাঁকা নেই অনেক কষ্ট করে হোটেল পাইছি আর একসাথে পাঁচটা রুম দুইটা কাপল বেড তিনটা ডাবল বেডের রুম আমাদের পাইতে অনেক অসুবিধা হয়েছে অ্যান্ড সিনেমেটিক শট আপনাদের কেমন লাগিছে আই ডোন্ট নো যদি ভালো লাগে তাকে কমেন্ট করে জানাবেন অ্যান্ড রাতে বেলার ফুটেজ হয়তো বা বেটার আমি দিতে পারি নাই বাট যতটুকু পারিছি আমি রাতে বেলার ফুটেজটা দিছি অ্যান্ড এই ব্লগটা কিন্তু গাইজ অনেক বড় হবে আই ডোট নো যে কত মিনিটের ব্লগ হবে কজ আমরা আজকে আসছি আজকের থেকে যে কয়েকদিন থাকবো আমরা শনিবার এখান থেকে বেরোবো সো একটা ব্লগের মধ্যেই আমি সব কিছু এ টু জেড সব কিছু কভার করবো অ্যান্ড এখন একটা মারাত্মক লেভেলের ঘুম দেওয়া লাগবে

অ্যান্ড টিম মেম্বার কিন্তু অনেক আছে গাইজ এক দুইজন না গেস্টও আসতেছে যেহেতু সাইট আমাদের যে একটা বিজনেস সাইট আমরা খুলছি ও দেশ আমরা কিন্তু লোকজন নিয়ে আসতেছি সো এইটাই আর এ টু জেড আপনাদের সাথে আমি কিছু শেয়ার করবো সো সেটা দেখার জন্য একটু ওয়েট করেন গাইজ একটু ঘুমায়নি তো গাইজ প্রায় ছয় ঘন্টা ঘুমানোর পরে এখন আমরা উঠলাম গুড মর্নিং অ্যান্ড এখন বাজে হল দুইটা বিয়াল্লিশ সো এখন যাবো আমরা দুপুরের খাবারটা খেতে অ্যান্ড একটা সিনেমেটিক শট দেখতে থাকিস গোয়াঘাটার আর বাকি টিম মেম্বাররা আজকে রাত্রে গাড়িতে উঠবে ওদের পৌঁছতে পৌঁছাতে ভোর হয়ে যাবে অলমোস্ট সো একটা ব্লগের ভিতরে আমি সব কিছু কভার করার ট্রাই করতেছি ব্লগটা একটু বড়ো হবে ডোট মাইন্ড গাইজ ব্লগটা একটু ধৈর্য ধরা দেখবেন সিনেমেটিক শটটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দেন আর সাগর একটা কথা কি জানো বন্ধু এই যে কুয়াকাটায় আমার আমি তো ধান্দা বেড়ে আসছি কেমন জানো এই সারটা সোনা এটা কিন্তু ধান্দা দিয়া এই রসটা ধান্দা দিয়া এই এখানে একটা গ্লাস আছে হ্যাঁ ধান্দা দিয়া

বিষয় হচ্ছে কি যে তুমি যে এনে আসছো মামা তোমার এখন ফিলিংস কেমন এই যে হোটেলের মধ্যে আসো ভালো লাগতেছে আগে একবার আসছি ওইটা সমস্যা না কিন্তু যে সবাই একবারে টিম নেই আমরা দুজন আসি ওই কোনো আমারই সমস্যা হচ্ছে না মামা সমস্যা একটা আছে খারাপ তোমার কেন লাগতেছে আমি জানি তুমি আগেরবারও সিঙ্গেল আসছো এবারেও সিঙ্গেল আইসো তুমি যদি হানিমুন প্যাকেজে আসতে পারতো ভালো লাগতো তাই না বন্ধু না না তাইলে

তো এখন একটা সিনেমেটিক শর্ট দেখতে দেখতে আপনারা সাবস্ক্রাইব করেন বাকি আসলে আসল মজাটা হবে ভিতরে আর কিছু গুরুত্বপূর্ণ কথা আছে সেটা হলো আমি পরবর্তীতে আপনাদের কাছে শেয়ার করব এখন না আর ব্লগটা যেহেতু আমি একটা ব্লগই করতেছি লং ব্লগ ডে টু এর দিন আমি এটা শেয়ার করে দেবো আপনাদের মাঝে ধৈর্য ধরে একটু ব্লগটা দেখতে থাকেন

ও কুয়াকাটায় আসছে এটা সেকেন্ড টাইম ফার্স্ট টাইমেও ওর গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারি না আমি সেকেন্ড টাইমও পারবো না বন্ধু প্যারা নেই চিল তোমার বিয়ে আমি খুব শীঘ্রই দিয়ে দেব মায়ে একটা পছন্দ করে রাখছি এখন যদি তোমার সাথে বনে তাইলে আমি দিয়ে দেব কোন প্যারা নিও না তুমি বন্ধু প্যারাটাই সবাই সমুদ্রের আসল যেই ফিল্মটা সেটা আপনারা এখন পাচ্ছেন অ্যান্ড বিষয় হয়েছে যেটা এখন এই গর্জনটা শুনতেছেন এতক্ষণ সিনেমেটিক শটে আমি আপনাদেরকে দেখাইছি তো এইটাই আর এখন আর একটা সিনেমেটিক শট আপনারা উপভোগ করতে থাকুন আর দেখা হবে ডাইরেক্ট আপনাদের সাথে রাতে বেলা এখন একটা সিনেমেটিক শট আপনারা দেখেন আপনারা এতক্ষণ হয়তো বা সিনেম্যাটিক শট দেখেছেন আশা করি সিনেম্যাটিক শটগুলো আপনাদের ভালো লাগবে অ্যান্ড কমেন্ট করে জানাবেন যেমন লাগতেছে অ্যান্ড আমি সমুদ্রের গড্রোন যেটা রিয়েলভিউ যেটা সেটাও আমি আপনাদের ভিডিওর মাঝে দেখাই দিয়েছি অ্যান্ড ভিডিওর মধ্যে যদি কোনো গোল ত্রুটি হয়ে থাকে প্রমাণ দৃষ্টিতে দেখবেন অ্যান্ড আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট দেবেন কস আপনাদের সাপোর্ট পেলে আমি স্পেয়ার হব ভিডিও বানাইতে আজকে ছয় তারিখ আমরা গতকালকে আমি আর সাগর বাসে উঠছিলাম গতকাল রাতে আজকে ভোরবেলা পৌঁছেছি বৃহস্পতিবার আসবে আজকে রাতের বাসে উঠবে ওরা কালকে ভোরবেলা ইনশাল্লাহ কুয়াকাটায় পৌঁছাই দেবে অ্যান্ড আমাদের একদিন আগে আসার কারণ হচ্ছে কুয়াকাটায় হোটেল নিয়ে একটু ক্রাইসিস চলতেছে হোটেলে রুম পাওয়া যাচ্ছে না দ্যাটস আই এগুলো ঠিক করার জন্য আমরা একদিন আগে চলে আসছি অ্যান্ড একটু আমাদের কাজ ছিল কুয়াকাটায় সেই কাজগুলো আমরা মিটাচ্ছি অ্যান্ড তার মাঝে মাঝে আপনাদের সাথে আমরা ভিডিও বানাচ্ছি ভিডিও বানায় আপনাদের মাঝে এটা শেয়ার করতেছি কারণ ভাবলাম কুয়াকাটা যেহেতু আসছি তো একটা ট্যুর ব্লগ তো আমরা করতেই পারি অ্যান্ড এর জন্যই কিন্তু ব্লগটা করতেছি অ্যান্ড ব্লগের মধ্যে হোল ত্রুটি হতেই পারে সেটা দৃষ্টিতে আপনারা দেখবেন আর কোন ব্লগটা দেখে মানে দেখে আপনারা এন্টারটেনমেন্ট নেবেন অ্যান্ড ফুল ফ্যামিলি নিয়ে দেখবেন সো এইটাই আর এখন আর কথা বলাবো না মাত্র হোটেলে এসে ফেরে সরাম বিচের থেকে তো এখন আমরা বের হয়ে যাবো হোটেল থেকে কজ আমাদের আরও কিছু কাজ আছে সেই কাজগুলো আমাদের আজকের মধ্যে শেষ করে ফেলতে হবে অ্যান্ড দেখা হবে ডাইরেক্ট কালকে ডাইরেক্ট ভিডিওতে অ্যান্ড আমার বাকি টিম মেম্বাররা আসুক দেন একসাথে মিলে আমরা আবার ভিডিও মেক করব অ্যান্ড এই ভিডিওটা গাইজ কত বড় হবে আই ডো্ট নো কজ আমাদের দুই দিন আমাদের থাকার কথা ছিল একদিন যে আমরা শুক্রবার আসব শুক্রবার শনিবার আবার কুয়াকাটার থেকে মেক করব আমি দেখাই দিই ডে বাই ডে যদি আমি ব্লগ করতাম একটু বেশি ফেরা হয়ে যেত ডে বাই ডে আমি ব্লগ করবো ইনশাল্লাহ তো তার জন্য আপনাদের বেশি বেশি সাপোর্ট দেওয়া লাগবে আমার চ্যানেলটা সো গাইজ কেমন লাগলো আপনাদের সকালের সিনেমেটিক শর্টগুলো অ্যান্ড সিনেমেটিক নিয়েও নিছি আমি কিছু সকালবেলা সাগর সাগর পাড়ায় গিয়ে অ্যান্ড আশা করি ওই সিনেমেটিক শর্টটা আপনাদের ভালো লাগবে অ্যান্ড ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিন ও দা এ গাইজ আপনাদের তো বলতে আমি ভুলেই গেছি বস ভিডিও করার পেসারে আমি কথাটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি যে আমি কিন্তু এই কুয়াকাটা টুরে আসছি ট্যুরিস্ট বাংলার সাথে আর আমি এখন টুরিস্ট বাংলার অফিসিয়াল টি শার্টটা পরে আসি অ্যান্ড ট্যুরিস্ট বাংলা হচ্ছে এটা হচ্ছে একটা ট্র্যাভেল এজেন্সি যারা নতুন যাত্রা শুরু করছে অ্যান্ড তাদের যাত্রাটা কিন্তু শুরু হয়েছে এই কুয়াকাটা ট্যুর দিয়েই অ্যান্ড কুয়াকাটা ট্যুরে ট্যুরিস্ট বাংলার সাথে যারা সাথে যারা আসতে পারছেন তাদেরকে জানাই ট্যুরিস্ট বাংলার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আসতে পারেন নাই বিভিন্ন রকম কারণের জন্য বা কাজের জন্য যারা এই ট্যুরটা মিস করেছেন তাদেরকে জানাই চোদ্দোই ফেব্রুয়ারির কথা মাথায় রেখে টুরিস্ট বাংলা কিন্তু একদিনের একটা ইভেন্ট চালু করছে সেটা হলো জলের তো জলের ইভেন্টটা দেখার জন্য ট্যুরিস্ট বাংলার অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা ভিজিট করুন অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্কটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকবে অ্যান্ড ওইখানেই আপনারা সব আপডেট জানতে পারবেন অ্যান্ড তাই আর দেরি না করে এখনই আপনারা ভিজিট করুন আপনার জীবনসঙ্গীকে নিয়ে একটু কলেজি টাইম স্পেন্ড করতে পারবেন করমজলে অ্যান্ড যারা আসার ঘুরতে আসার প্ল্যান করতেছেন বা কোনো জায়গায় যাবেন ট্যুরিস্ট বাংলার সাথে যোগাযোগ করতে পারেন তারা অনেক ট্রাস্টেড একটা ট্র্যাভেল এজেন্সি অ্যান্ড তাদের নতুন যাত্রা আজকের থেকে শুরু হলো অ্যান্ড এরপরে ডে বাই ডে তারা অন্যান্য জায়গায় যাবে সো ট্যুরিস্ট বাংলাকে সাপোর্ট দেবেন অ্যান্ড ট্যুরিস্ট বাংলার সাথে ট্যুর করার জন্য বিশেষ করে আমি অনুরোধ করতেছি Thank you ছিল আগামীকাল আমরা কুয়াকাটা থেকে চলে যাব খুলনার উদ্দেশ্যে রওনা দেবো ভাবলাম যে আপনাদের মাঝে এই কথাগুলো একটু শেয়ার নিই অনেকেই আছেন বা ট্রাভেল প্রেমী অনেকেই আসেন বা ট্যুরে আসতে চান আপনার জীবনসঙ্গীকে নিয়ে বা ফ্রেন্ড সার্কেলের সাথে বা কোনো একটা গ্রুপের সাথে তো কোথায় থাকবেন কি করবেন কি খাবেন বাজেট নিয়ে অনেক দুশ্চিন্তায় আপনারা থাকেন তো এইসব নিয়ে আর দুশ্চিন্তার কোনো কারণ নাই আপনারা ট্যুরিস্ট বাংলার পেজে ফলো দিয়ে ট্যুরিস্ট বাংলার পাশে থাকবেন অ্যান্ড ওইখানে ট্যুরিস্ট বাংলার অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা এটা যে সব কিছুর আপডেট জানতে পারবেন অ্যান্ড তারা কিন্তু এই কুয়াকাটা ইভেন্ট দিয়ে কুয়াকাটা ট্যুর ইভেন্টটা দিয়েই তাদের যাত্রাটা শুরু করলো অ্যান্ড তারা এই প্রথম মানে নিউ একদম সো এইটাই আর চোদ্দোই ফেব্রুয়ারি একটা ইভেন্ট তারা চালু করছে সেটা হলো জলের ইভেন্ট অ্যান্ড ওইটা হলো ডে নাইট ইভেন্ট সকালে যাবে রাত্রে চলে আসবে

কিন্তু ওইটা তারা ই করার কভার করার ট্রাই করেছে যথেষ্ট অনেক ভালো হয়েছে স্বাভাবিকের তুলনায় এইভাবে একদিনের হিসাবে অনেক ভালো হয়েছে ট্যুরটা আর আপনারা সে চোদ্দই ফেব্রুয়ারি একটা ট্যুরের ইভেন্ট চলতেছে ওইটা ট্রাই করতে পারেন তো তাদের যে সার্ভিসটা সার্ভিস নিয়ে কোনো কমপ্লেন তোমার আছে ওই টাইপের কোনো তারা যথেষ্ট ভালো বাজেট ফ্রি একটা সার্ভিস দেওয়ার ট্রাই করেছে তো গাই যারা যারা চোদ্দই ফেব্রুয়ারির ইভেন্টটা নিতে চাচ্ছেন আপনারা ট্যুরিস্ট বাংলার সাথে কন্ট্যাক্ট করেন অ্যান্ড তাদের ফোন নাম্বারেও কিন্তু আমার এই ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকবে সব দেরি করবেন না কজ তাদের চোদ্দোই ফেব্রুয়ারির যে এই মানুষজন তারা নিয়ে যাবে মানে যত গেস্ট তারা নিয়ে যাবে তাদের বিশ থেকে তিরিশ জন মানে একটা বোর্ডে তো নেবে করম জল যাবে যেহেতু সো যত ফাস্ট পারেন যোগাযোগ করেন তারপরে কিন্তু যোগাযোগ করলে দেরি হয়ে গেলে কিন্তু আর তখন আপনারা যেতে পারবেন না তখন আফসোস করবেন তো এটাই আর তাদের পাশে থাকেন অ্যান্ড এখন চলেন আমরা নিচে চলে যাই অ্যান্ড হোটেলের ভিতরে তো ভিডিও করতে পারতেছি না কাজ রুমের মধ্যে গেস্ট আছে টিম মেম্বার আছে তারা অনেক কষ্ট করছে গতকালকে সারা রাত জার্নি করে আসছে আজকে সারা দিন তারা কাজ করছে সব কিছু করিছে তো এখন তারা একটু রেস্ট করতেছে অ্যান্ড একটা রেস্টের তো দরকার আছে গাইস কারণ খুলনা থেকে কুয়াকাটা এটা তো কম না ছয় সাত ঘন্টার একটা জার্নি দেন তারপরে গেস্টদের পুরো কুয়াকাটা ঘুরাই দেখানো অ্যান্ড আগামীকাল সকালবেলা আমরা বেরোনোর আগে হয়তো বা ট্যুরিস্ট বাংলার মেম্বার্সরা তাদের গেস্টদেরকে নিয়ে যাবে কিছু প্লেসে ঘুরাইতে অ্যান্ড ওই প্লেসগুলো ঘোরার পরেই কিন্তু আমরা এখান থেকে চলে যাব সো ব্লগটা ভাবছিলাম যে আমি আজকে এইখানে শেষ করে দেবো কিন্তু পরে ভাবলাম যে না খুলনা থেকে শুরু করছি ব্লগটা অ্যান্ড খুলনাতেই শেষ করব সো ব্লগের মধ্যে হয়তো আমাদের অনেক ভুল ত্রুটি হয়েছে বা অনেক কিছু করছি এটা আপনারা ক্ষমার চোখে দেখবেন অ্যান্ড আমাদের সাপোর্ট দেবেন সবসময় এইটুকুই আর আমরা ব্লগের মধ্যে অনেক কিছু করে করে থাকি বা বলে থাকি এগুলো আপনাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য তো এইগুলো কখনো আপনার সিরিয়াস নেবেন না আর আমাদের ব্লগ করার মাধ্যমে বা আমাদের কথা বলার মাধ্যমে কারোর যদি মনে কষ্ট লাগে তো সেটাও আমাদের ক্ষমার চোখে দেখবেন অ্যান্ড সাপোর্ট দেবেন বেশি বেশি করে Knows that I'm breaking down everybody knows i ain't faking now everybody knows my heart's faking now yeah she hates me now i made mistakes but now i don't ever wanna be alone i don't really ever feel at home on my own in the zone that's the only way i know feeling low bout to blow back up Here Here I, I will go. never let the doubt creep in gotta pop a couple more aspirin i don't think i'll ever let you win easier to break it off best friends i don't really understand myself i don't really understand need help i don't wanna be left on the shelf couldn't even hear me if i yelled it's so cold Outside. I'm alone. I'm all right. It's so cold outside. I'm alone. করার পরে আমি এখন খুলনায় চলে এসেছি আমি খুলনা থেকে ব্লগটা শুরু করছিলাম খুলনাতে এসে ব্লগটা শেষ করতেছি অ্যান্ড এই ব্লগের ভিতরে আমি বেশি কথা বলতে পারি নাই কজ আমি একটা এজেন্সির হয়ে গেছি তো অ্যান্ড এজেন্সির হোস্ট হয়ে কাজ করতেছিলাম তো আমাদের সাথে বাকি যে গেস্টগুলো ছিল তাদেরকে কোয়াকাটা ঘোরানো দেন সব কিছু করানো টাইম টু টাইম তাদের ব্রেকফাস্ট করানো লাঞ্চ করানো ডিনার করানো আবার হোটেলে ব্যাক করানো অ্যান্ড তাদেরকে কোয়াকাটা ঘোরাই ঘোরাই দেখানো সব দায়িত্ব আমাদের উপরে ছিল আমরা হোস্ট কাজ করছি মোট তিনজন কিন্তু আমি বেশি কথা বলতে পারি নাই অ্যান্ড ওই সময় কথা বলার পরিস্থিতিটা ছিল না আর কুয়াকাটার থেকে বেরোনোর আগে আমি ভাবছিলাম যে আমি এখানে আর একটু ব্লক করবো একটু ভিডিও ফুটেজ নেব কিন্তু সেটা সম্ভব হয়নি কজ আমি আগেই বলছিলাম যে আমরা বেরোনোর আগে আমাদের গেস্টদের নিয়ে একটু অন্য জায়গায় ঘুরতে যাবো তো যার কারণে আমি এই কথাগুলো আপনাদের মাঝে বলতে পারি নাই অ্যান্ড ভিডিও ফুটেজ ফুটেজও নিতে পারি নাই তো আমরা আন্তরিকভাবে দুঃখিত আর যারা যারা ভাবতেছেন ট্যুরে যাবেন ফ্যামিলি নিয়ে বা বন্ধু বান্ধবের সাথে বা কোনো কোচিং সেন্টার থেকে বা স্কুল কলেজ থেকে ট্যুরিস্ট বাংলার সাথে একটু যোগাযোগ করতে পারেন অ্যান্ড আমার যে ভাইব্রাদার যারা আছেন যারা আমার ভিডিও দেখেন তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলেই ট্যুরিস্ট বাংলার অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন তো ওইখানে ভিজিট করলেই ফেসবুক পেজে ভিজিট করলেই আপনারা এ টু জেড সব ইভেন্টের কথা বা সবকিছুই আপনারা জানতে পারবেন তো এইটাই আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আমাদের ক্ষমা চোখে দেখবেন আর আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন ও এটাই মাত্র বাসায় আসছি ফ্রেশ হইছি এখন আপনাদের মাঝে আবার আসছি এন্ড ভিডিওটা শেষ করে যাব খাইতে কজ বিশাল আকারে খিদে লাগিছে তো এটাই দেখা হচ্ছে আর নেক্সট কোন একটা ব্লগে ততদিন সবাই ভালো থাকেন সুস্থ থাকেন